পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম বটে, কিন্তু শুকায়নি ঠিকঠাক। ওই যে বর্ডারের যে সাইডটা, সে সাইডটা এখনও ভিজে ভিজে আছে, ওই যে ভিজে ভিজে আছে। তাই এগুলো তো ইস্ত্রি করতে হবে। এই পর্দা ধুয়ে দেওয়ার পর ওই যে যখন আমরা চিপড়াই না, জলটা চিপড়িয়ে ফেলে দিই, সেই চিপড়ালে কি হয়, একেবারে কুচকে কুচকে যায়, যা পর্দা টানালে একদম ভালো দেখতে লাগে না। তাই জন্যে আমি পর্দা কাচলে আমার এটা বাধ্যতামূলক করতে হবে। যেমন জামা কাপড় ধুলে যেমন ওই যে আয়রন করতে হয়, বিশেষ করে বাইরে পরা যে জামা কাপড়গুলো, সেগুলো আয়রন না করে যেমন পরা যায় না, এই পর্দাও আমি আয়রন না করে আর মানে লাগাতে পারি না। তাই এখন আয়রন করব। আর আয়রন করার জন্য আমার কোনো স্ট্যান্ড নেই, তাই জন্যে আমি কি করি, কখনো এই বিছানার উপর বসে আয়রন করি, কখনো আবার হচ্ছে একটা বাক্স আছে আমার স্টিলের, সে বাক্সের উপর রেখেও আয়রন করি। কিন্তু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আয়রন করতে কষ্ট হয়ে যায় বিদায়, তাই ভাবলাম যে বিছানায় বসে বসে আয়রন করি, তাহলেই একটু সুবিধা হবে। আর ওই যে বর্ডারগুলো ইস্ত্রি করলেই হয়ে যাবে, শুকিয়ে যাবে, তারপর তো টানিয়ে দেবো, রাতের বেলায় টানিয়ে দেবো। এই যে সকালে ধুয়ে যদি দুপুরের ভিতর শুকিয়ে যায়, সন্ধ্যার সময় আমি ইস্ত্রি করে টানিয়ে দিতে পারি। নিলে আমার তো এক সেট পর্দা, এই জন্যে সমস্যা হয়ে যায়। আবার রাতের বেলায় জানালায় পর্দা না দিলে কেমন যেন আমার ফাঁকা ফাঁকা লাগে, তাই জন্যে আমি পর্দা জানালায় দেওয়ার মানে ব্যবস্থা করি। আর গ্লাসের জানালা তো, ওর বাইরে থেকে ভিতরে লাইট জ্বাললে দেখা যায়, যদিও এমনি লাইট না জ্বাললে দেখা যাবে না, কিন্তু হচ্ছে লাইট ভিতরে লাইট জ্বললে বাইরে থেকে দেখা যায়। তাই জন্যে রাতের বেলায় পর্দা দিতেই হবে। আর ওই যে এখানে চালের ড্রামটা আমার রান্নাঘরটাই এত ছোটো যে রান্নাঘরে যে চালের ড্রাম রাখবো রাখার কোনো জায়গাই নেই, তাই জন্যে আমাকে বাধ্যতামূলক এখানেই রাখতে হয়। আর এই যে পর্দার স্ট্যান্ডটা বের করে এখন আমি এই পর্দাটা টানিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার আগের দিনে আমি যেদিন ওই যে কী বারের ভিডিও এটা, যাই হোক খেয়াল নেই, এটা আগে আমি আজকে যখন ভয়েস দিচ্ছি ঠিক তার একদিন না দুদিন আগের ভিডিও এটা, সেই জন্যে আমার খেয়াল নেই ওদিন কী বার ছিল। যাই হোক পর্দাগুলো টানিয়ে নিচ্ছি। আর আজকে যে ভিডিওতে ভয়েস দিচ্ছি এটা হচ্ছে আজকের দিনটা শুক্রবার, আমি শুক্রবার দিন ভয়েস দিচ্ছি, কিন্তু যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়তে আছে। একেবারে যে টিপ টিপ না, মাঝারি ধরনের যে টিপ টিপ করে বৃষ্টি পড়ে, সেই টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আজকে প্রায় সারা দিনই বৃষ্টি হয়েছে। আপনাদের সাথে আমি শেয়ার করেছি সারা দিনে, যে দুই তিনবার শেয়ার করার চেষ্টা করেছি যে বাইরের ওয়েদারটা কেমন। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো একটু থেমে যাচ্ছে, কখনো আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার মতো বৃষ্টিটা বন্ধ থাকছে, আবার পড়ছে। কিন্তু বিকেল থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে না, সেটা আর বন্ধ হয়নি। আজকে এরকম টিপ টিপ করে হয়ে যাবে, মনে হয় আজকেও সারা রাত্রি হবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। ওই যে ভিডিওটা দেখলেন ওটা হচ্ছে আগের দিন সন্ধ্যার সময়, যে তার আগের দিন আমি হচ্ছে ওই পর্দাগুলো ধুয়েছিলাম, কেচেছিলাম, তার আয়রন করলাম, আয়রন করে রেখে তারপরে আর কোনো কিছু শ্যুট করিনি। আর আজকে হচ্ছে সকালবেলা ঠিক নেই, এখন 11টা 20 বাজে। আজকে এমনি বাইরের ওয়েদারটা খুবই খারাপ, সারা রাত ধরে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে এখন ফোটাটা একটু বন্ধ হয়েছে, কিন্তু মেঘলা অন্ধকার অন্ধকার ভাব, আজকে রোদ্দুর তো হবেই না। তা ভাবছিলাম কি যে কোনো কিছু কাঁচা ধোয়া করবো না, তা ওই যে এখান থেকে দুদিন আগে ওই ঘরের বিছানা চাদর উঠিয়ে রেখেছিলাম, তা ভেবেছি যে আজকে ধুয়ে দিই। ধুয়ে দিলে ঘর আমার সেই রোদ হলেও ঘরের ভিতর মেলতে হয়, আর বৃষ্টি হলেও ঘরের ভিতর মেলতে হয়, তাই মেলে দিয়ে রাখি, দুদিন ধরে হলেও শুকাক। তাই এখন ওগুলো একটু ভিজিয়ে দিয়ে তারপর রান্নাবান্না করবো। তো ভিজিয়ে দিয়ে আসি। বাইরের ওয়েদারটা আজকে এরকম খারাপ, আর রাতভর টিপ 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 করে বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টিটা দেখছি বন্ধ হয়ে গেছে, কিন্তু আজকে সারাদিনই হবে বোঝা যাচ্ছে।
আজকে তেমন কিছু ভিজাবো না, শুধু ওই বিছানা চাদরটা ভিজাবো। আর এই যে বিছানা চাদর, মানে এই বিছানার দুটো বালিশের কাভার, বিছানা চাদর তো এটা আজকে ভিজাবো না, আরও দু একদিন পর, কয়েকদিন পরেই এটা কাচবো। কিন্তু বালিশের কাভারটা কি হয়, আমি একটু মাথায় হচ্ছে ওই ভ্যাসমল দেই, তারপর তার আগে আবার একটু ওই মেহেদি লাগাই, ওই জন্যে বালিশের কাভারটা বিশেষ করে আমি যেটা মাথায় দেই সেটা ময়লা হয়, আমার মনে হয় ময়লা হয় বেশি। তাই দুদিন অন্তর ওই বালিশের কাভার আমি কিছু কাচি বা না কাচি, বালিশের কাভার আমার কাঁচা লাগবেই। তাই জন্য বালিশের কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। বিছানা চাদর টাদর আজকে আর কিছু চেঞ্জ করব না। ওই যেটা আজকে ভিজাতামই না, ওই বিছানা চাদরটা উঠানো রয়েছে আর দুদিন ধরে, তা ধোয়া হচ্ছে না। ভাবলাম বিছানা চাদরটা ভিজাবো, তার সাথে বালিশের কাভার দুটো দিয়ে দিই। আর মশারিও ধোয়া লাগতো, আমার মনে হয় লাগে, কিন্তু ওই কয়েক এক সপ্তাহ যেয়ে পারে না, আবার মশারিও ধুতে হয়, মানে এটা মনের ভিতরে একটা খুঁতখুঁতি ভাব। তা যাই হোক, আমার তো জায়গা নেই বিধায় আমি একসাথে বেশি কিছু ধুতে পারি না। আর সবথেকে মেইন কথা হচ্ছে আজকে ওয়েদারটাও ভালো না, তাই জন্যে বেশি কিছু ধুবো না, এটা ভিজিয়ে দিয়ে তারপর রান্না করব। আর আজকে ঘুম থেকেও উঠেছিও একটু দেরি করে, ঘুম থেকে দেরি করে উঠেছি, এই জন্যে কাজেও কেমন একটু তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা করি। তারপরে এটা ভিজিয়ে দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, আর এটা হচ্ছে মাছের ডিম। মটর ডালটা ওই মাছের ওই যে চোয়াল না, ওই চোয়াল দিয়ে রান্না করব। মুড়িঘণ্ট ঠিক না, মুড়িঘণ্ট রান্না করতে গেলে তো কী লাগে, মুগ ডাল লাগে। তা যাই হোক, আমি মুগ ডাল তো ঘরে নেই, তা ভাবলাম ডাল ভিজিয়েছি কী করব, তাহলে ওই মাছের ওই চোয়াল দিয়ে, মাছের যে মাথা, আসল যে মাথা, সে মাথা দুটো কিন্তু ফাল করা, মানে ফাল করে দুভাগ করেছি, এই জন্যে বলছি দুটো। কারণ হচ্ছে মাছটার ওজন ছিল 4 কিলো, তা 4 কিলো মাছের 1 কিলো হয়েছে ডিম,
আর চোয়াল টোয়ালগুলো অত বড়, ওই চোয়াল আমি আর ছোটো করতে পারিনি, তাই অত বড় চোয়ালই রেখেছি। আর ভেবেছি যে একটু মশলা করে নিয়ে আসি, তাই মশলাটা মশলার জারে দিয়ে এখন মশলাটা করে নিয়ে আসবো। আর এপাশে ডাল সিদ্ধ দিয়েছিলাম, আমি এটাই 80% সিদ্ধ করে নেব। আর এই যে ডালের ফেনাটা উঠিয়ে নিলাম। আমি সাধারণত প্রেশার কুকারেই সিদ্ধ করি, তা ভাবলাম রাতের বেলা ভিজে রেখেছিলাম যখন, তাহলে একবারে কড়াইতে দিই আর একটু আস্ত আস্ত যাতে থাকে সেরকম করে রান্না করব। সেই হিসেবে কড়াইতে সিদ্ধ দিয়েছি। আর ওই ফেনাটা উঠিয়ে ফেলে একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর আমি ডালটা 80% সিদ্ধ করে নিয়েছি। আর এখানে এই মাছের চোয়াল দুটো আমি ভাজতে দিলাম। আর এর আগে কিন্তু আমার সব ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি কোনো কিছু মুছিনি। আর ওই ঝাড় টাড় দিয়ে তারপর হচ্ছে করলাম, কাপড় চোপড় ভিজিয়ে এসে রান্না করতে চলে আসলাম। আর ওই যে ডাল 80% সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য কী করলাম, ডালের যে জলটা, সে জলটা আমি আলাদা করে রেখে দিলাম। আর কি রান্না করবো, ওই যে মাছের ডিম। মাছের ডিম আগের দিন কি করেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম। আর আজকে আমার হাজব্যান্ড বললো কি একটু মশলা দিয়ে রান্না করো, দেখি কেমন লাগে, তাই মশলা দিয়ে রান্না করব। কারণ ওই আমি ভেবেছিলাম যে মাছের ডিমে বড়া করব, কিন্তু ও খেতে চায় না, এই জন্যে আর ওটা আর হলো না। তাই ভাবলাম সে যেভাবে খেতে চায় সেইভাবেই করি। আর মাছের ডিম তেলের উপর দিলে না ভীষণভাবে ছিটকায়, চারিদিকে ছিটকে, গায়ে ছিটকে ছিটকে আসে, তাই জন্যে বারবার আমি ঢেকে ঢেকে দিয়ে তারপর এটা কাজ করছিলাম। আর এই মাছের ডিমটা ভাজা হয়ে গেলে তারপর আমি আগে ডালটা রান্না করব, তারপর মাছের ডিমটা একটু মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। এই আজকের মেনুতে এই। আর ঘরে সবজি বলতে মাত্র কয়েকটা ডাঁটা আর মনে হয় কয়েকটা বেগুন আছে, তাই ছাড়া তেমন কোনো সবজি নেই। আর এই যে মাছের ডিম কেটে আমি হচ্ছে 6 পিস বানিয়েছি। আর তারপর এখন ডালটা চড়াচ্ছি। আর এই ডালটা চড়িয়ে দিয়ে আমি কিন্তু অন্য কাজ করছিলাম। বাইরে আমাদের যে মেইন যে দরজা, সে দরজা খুললেই তো হচ্ছে চলাচলের পথ, মানে আমরা 6তলা বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে থাকি, আর উপর থেকে সিঁড়ি দিয়ে নামতে আসতে ওই আমাদের ঘরের সামনে দিয়ে সবাই নামে ওঠে, ওখানটা না ময়লা হয়। তা আমি কি করি, সকাল সন্ধ্যা আমি কিন্তু দুবার ঝাড় দিই, মানে পায়ে পায়ে বালি আসে তো, তা আমি দুবার ঝাড় দিই। কিন্তু ওই ঝাড় দেওয়ার সময় এমনি সময় তো সব সময় শহরের বাড়িতে ফ্ল্যাট বাড়িতে কি হয়, সব সময় সবার দরজা লক করা থাকে, তাই না, মানে ভিতর থেকে লক করা থাকে, কেউ কেউ ওটা দেখতে পারে না। কিন্তু আমি যখন ঝাড় দিই তখন উপর থেকে অনেকে নামে ওঠে। এখন না একই বিল্ডিংয়ে থাকি, কম বেশি সবাই সবার সাথে পরিচিত, বিশেষ করে আমি মহিলাদের কথা বলছি। কিন্তু মানুষের মানে কোনো ভালো কাজ করলেও সেটা সমালোচনা করে। সেটা কি, আমি ওই যে ওখানে ঝাড় দেই, ওঠে নামে অনেকে দেখে, বলে কি যে আপনি এখানে ঝাড় দেন? তা বলছি হ্যাঁ, কেন? তো বলছে না আপনার কোনো কাজের লোক নেই। একজন জিজ্ঞেস করছে আপনার কোনো কাজের লোক নেই? তাই আমি বলছি না। আপনি নিজে কাজ করেন সব কাজ? তাই আমি বলছি হ্যাঁ। আপনি ঘর ঝাড় দেন, আপনি ঘর মোছেন, কাপড় কাচা, ঘর মোছা, এগুলো সব আপনি নিজে করেন? তো বলছি হ্যাঁ, তা আর কে করবে, আমার তো কোনো কাজের লোক নেই, তাই আমি করি। তা বলছো ও না, তাই এত কিছু কাজের লোক রাখেন না, ফ্ল্যাট বাড়িতে, এত বড় ফ্ল্যাট বাড়িতে থাকেন, কাজের লোক নেই, তা আপনার কষ্ট হয় না কাজ করতে? এত পয়সা জমিয়ে কি করবেন, সেই তো মরে গেলে সব কিছু রেখে চলে যেতে হবে। আমি নিজের কাজ নিজে করি, তাই মানুষের এত সমস্যা। কি সমস্যা বুঝি না, যে ফ্ল্যাট বাড়িতে থাকলে, শহরে থাকলেই যে কাজের লোক রাখতে হবে, নিজে কাজ করা যাবে না, আমি পটের বিবির মতো বসে থাকবো আর ওই মুখে হুকুম করব, এটা কি আসলে কোনো কাজের কথা? তা মানুষ মানুষের সমালোচনা করতেই থাকে। মানে ওই যে সামনে পড়লে সে, আমি একটা জিনিস দেখলাম যে মানুষ যে শুধু গ্রামের মানুষ সমালোচনা করে তা না, এই শহরের মানুষও করে। সে পুরুষরা তুলনামূলক একটু কম করে, কিন্তু মহিলারা তো করেই, এটা স্বাভাবিক, সব জায়গার নিয়ম। যাই হোক, তা আমি আর কিছু বললাম না। এরকম একদিন আমি ওরকম ঝাড় দিয়েছি, একটা কাজের মহিলা উপরে ফ্ল্যাটে কাজ করে, কোন জায়গায় জানি না, সে ওরকম জিজ্ঞেস করছে, আচ্ছা দিদি আপনার কাজের লোক নেই? তা আমি বলছি না। তাই এই ঘর ঝাড় দেওয়া, মোছা সব কিছু আপনি করেন? তা বলছি হ্যাঁ আমি করি। মানে সে বলতে চাচ্ছে যে আমার কাজের লোক লাগবে কি না, কিন্তু আর অন্য আর একজন যিনি বললেন তিনি তো আর কাজ করেন না, তিনি তো কোনো ফ্যামিলির একজন মহিলা, তিনিও এই বলছেন। তা আমি আমার ঘরের কাজ আমি নিজে করব, নিজের কাজ নিজে করলে মানুষ কি ছোট হয়ে যায়? আপনারাই বলুন। তা আমি বললাম যে হ্যাঁ, আমি আমার কাজ আমি করি, আমি কোনো কাজের লোক রাখিনি, আর আমার লাগেও না। যখন পারবো না, যখন আমি পারবো না, যখন দেখবো যে আমার কাজের লোক না হলে আর হচ্ছে না, তখন আমি কাজের লোক নেব, তাই বললাম। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখন আমার কিন্তু এই গল্প করতে করতে আমার সেই রান্নার শেষের দিকে চলে এসেছি। আমি রান্না চড়িয়ে কিন্তু মাঝখানে অনেক টুকটাক করে কাজ করে ফেলেছি। আর কি কি রান্না করলাম সেটা একটু দেখিয়ে দিয়ে তারপরে আমার আর একটু কাজ আছে, সেই কাজটুকু করে স্নান করতে যাব। এই যে ডালটা রান্না করেছি এই মাছের মুড়ো দিয়ে, মুড়ো ঠিক না, মাছের চোয়াল, আর এই ডিম, এই মশলা দিয়ে একটু ঝাল ঝাল করেছি। এটাই আজকে দুপুরের মেনু। আর রান্না বান্না কমপ্লিট। এখন চলে এসেছি রান্নাঘরে। আমি আগে কড়াইটা মাজলাম, আর তারপরে কিন্তু রান্না করতে করতে আমি আগেও আর একটা কড়াই মেজে নিয়েছি, কারণ আমার রান্নাঘরে কিন্তু অনেক ছোট একটা জায়গা, খুবই কম স্পেস, কিছুই ধরে না বললে চলে। তাই গ্যাসটা আমি আগে কি করেছি, কসব্রাইট দিয়ে ওই ভিমবার দিয়ে ভালো করে ঘষে নিয়ে ওই ওয়াল এবং এই গ্যাস সব জায়গা ভালো করে আমি ঘষে নিয়েছি। তারপরে শুকনো কাপড় দিয়ে মুছেছিলাম। শুকনো কাপড় দিয়ে মুছে সেই কাপড়টা আবার ধুয়ে পরিষ্কার করে নিংড়িয়ে তারপরে এখন আর একবার মুছে নিচ্ছি। মুছে এখন তারপর ঘর মুছবো।
একটা সংসারে কম কাজ থাকে, তা নিজের কাজ যদি নিজে করা হয় তা সমস্যা কোথায়? আর আমরা তো মানুষ হলো দুজন, শুধু শুধু কাজের লোক রেখে পয়সা খরচ করে কোনো লাভ আছে? আর এমনি যে মানুষের দুর্দিন যাচ্ছে, দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম বাড়ছে, মানুষ সবসময়ই চায় যে সাশ্রয়ী হতে, একটু খরচ কমাতে, তাই না? তাই বলে নিজের কাজ করি বলে এত সমস্যা অন্যের। মানে দেখছে যে প্রথমে হয়তো খেয়াল করি, মানে প্রথম প্রথম হয়তো দেখেছে কয়েকদিন যে আমি ওরকম ঝাড় দিই, তখন কিছু বলেনি। তারপরে মনে করলো যে ডেলি তো, মানে ডেলি তো ঝাড় দেই, কিন্তু তার সামনে তো ডেলি পড়ি না, ওই হয়তো মাঝে মধ্যে পড়েছি। তারপরে সে জিজ্ঞেস না করে আর পারলো না, আর তাই জন্য কথাটা হয়তো বললো। যাই হোক, সেটা তার ব্যাপার, আমার কাজ আমি করি, তাতে অন্যের কী। আমার ঘর মোছা হয়ে গেছে, ঘর মুছেছি। তারপর আমি প্রেশার কুকারে ভাতও চড়িয়ে ভাতও রান্না হয়ে গেছে। আমি সবসময় কী করি, দুপুরে যখন ভাতটা রান্না করি, আমরা প্রেশার কুকারে ভাত রান্না করে খাই তো, দুপুরে যখন ভাতটা রান্না করি তখন হচ্ছে আমার সবজি তরি তরকারি যা রান্না থাকে রান্না করা হয়ে গেলে লাস্টে ভাতটা চড়াই, কারণ প্রেশার কুকারে ভাত হতে 5 থেকে 6 মিনিট টাইম লাগে, তার বেশি লাগে না। তাই জন্য ভাতটা রান্না করে রেখে তারপরে এই যে এইগুলো কাচতে এসেছি। আমি এত দেরিতে কখনো কাপড় চোপড় কাচি না, সকাল সকাল ভিজিয়ে দিই এবং সকাল সকালই কেচে নিই। তা আজ
এখন বাজে 1:45, মানে 1:44। তাই এখন আবার অন্ধকার করে এসেছে। আর সকালে যখন আপনাদের সাথে দেখালাম তারপরে আবার বৃষ্টি হয়েছে টিপ টিপ করে, কিন্তু এখন আবার অন্ধকার হয়ে এসেছে। আর আমি ওই কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম, এখন মেলে দিয়ে স্নান করতে যাব।
এই যে মেলতে চলে আসলাম। আর ওই যে বললাম সকালে একটু দেরিতে উঠেছি বিদায় আমার কাজ করতে করতেও দেরি হয়ে গেছে, 1:45 বেজে গেছে। 1:30, 1টা থেকে 1:30টার ভিতর স্নান করতে যাই, মাঝে মধ্যে 1:30 হয়ে যায়, 1টার ভিতর যাওয়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে 1:30 হয়ে যায়, কিন্তু আজকে আরও বেশি সময় হয়ে গেছে। আর ভেবেছিলাম যে কাপড় চোপড় ভিজাবো না, ভিজাবো কি ভিজাবো না, ভিজাবো কি ভিজাবো না, এইভাবে এটা ভিজিয়ে দিয়েছিলাম, কারণ উঠানো ছিল তাই জন্য।
যে কী হারে বৃষ্টি শুরু হয়েছে, একেবারে নিম্নচাপ, ওয়েদারে বলছে 3-4 দিন নাকি এরকম হবে। আর আমার স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার হাজব্যান্ড বললো আসতে দেরি হবে। তাই ভাবছি যে আমিই খেয়ে নিই, বৃষ্টিটা এখন আরও জোরে আসলো, নদীতে মনে হয় জোয়ার, এই জন্যে।
কী কী রান্না করেছিলাম সেটা তো তখনই দেখিয়েছি, রান্নার সময়ও দেখিয়েছি, পরেও দেখিয়েছি। আর এখন আমি আমার ভাত নিয়ে চলে এসেছি। আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম, তা বললো আমার বেশ দেরি হবে, তাই জন্য আমি খেতে চলে এসেছি। এখন প্রায় 3টে বেজে গেছে, 3টে বাজতে 5 থেকে 6 মিনিট এরকম বাকি আছে। আমি দেখলাম, তা ভাবলাম কি আমি খেয়ে নিই, তাই খেতে বসেছি। আর খেতে চলে এসেছি যথারীতি সেই টিভির ঘরে, টিভি দেখবো আর খাবো, এটা আমার অভ্যাস, দুপুরবেলা এরকম খেতে ভালো লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে এই জাস্ট সন্ধ্যা হলো, এখনও বাইরে একটু ফর্সা ফর্সা দেখা যাচ্ছে, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি এখন ফ্রেশ হব, মানে হাত মুখ ধোবো, ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে সন্ধ্যা দেবো। আর বাইরে কি অবস্থা একটু দেখাচ্ছি।
এই যে এখনো হালকা হালকা আলো দেখা যাচ্ছে, এক্ষুনি সন্ধ্যা দেব, কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে, মানে হতে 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 সামান্য একটু থেমে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে শুরু হচ্ছে, এই অবস্থা। আজকে সারাদিন ধরে এরকম বৃষ্টি আর বৃষ্টি।
ভিডিওতে কোথায় যেন ভুল করে শুক্রবার বলে ফেলেছি, আজকে কিন্তু বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর একটু সবজি কেটে নিচ্ছি, এখানে আলু বেগুন আর ওই ডাঁটা, তাই ছাড়া আর তেমন কোনো সবজি নেই। আর আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আজ যদি বাড়াই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্যে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।